অনলাইনে দেখা যায় কিছুদিন পর পর কোনো না কোনো কিছু ভাইরাল হয়, তো তেমনই এই খাবারটা ভাইরাল হয়েছে দেখতেছি কিছুদিন আগে থেকে, ডিম মশলা। তো ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি ডিম মশলাটার আসল রহস্যটা কি, কারণ এই খাবারটা ইউটিউব, ফেসবুক যেখানে ঢুকতেছি না কেন সব জায়গায় এত বেশি ভাইরাল চলতেছে, ট্রেন্ডিংয়ে চলতেছে এই খাবারটা। তো ভাবলাম আমিও ট্রাই করে দেখি আর আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি বানাবো মামাদের মতো ডিম মশলা। তো ডিম মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, টমেটো সস আর তেঁতুলের আচার, আচার বা চাটনি, যে যেটা ইচ্ছা করে ইউজ করতে পারবেন। তো এখানে চারটা ডিমও সিদ্ধ করে নিয়েছি, আমরা যেহেতু চারজন। এখানে একটু লবণ দিয়ে আমি পেঁয়াজ, তারপরে শসা, ধনেপাতা এগুলো ভালো করে মাখাই ফেলতেছি। কাঁচামরিচগুলো আমি মাখাচ্ছি না, কারণ আয়াত আফিফের খেতে একটু অসুবিধা হবে, যেহেতু ছোটো বাচ্চা আছে। আপনারা চাইলে কাঁচামরিচগুলো একসাথে মেখে নিতে পারেন, তাহলে টেস্ট আরও ভালো আসবে। তো আফিফের মুখে ঘা আসছে, এখন মরিচগুলো মাখাইলে আমার ছেলে থেকে খেতে একটু অসুবিধা হবে, তাই আমি মরিচগুলো একসাথে মাখাচ্ছি না। তো সস, তারপর হচ্ছে তেঁতুলের চাটনি, সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। তো এখন দেখতেছি এই খাবারটা এত বেশি ট্রেন্ডিংয়ে চলতেছে, সবাই ভালো ভালো রিভিউ দিচ্ছে, সবাই ঘরে তৈরি করতেছে। তো আমি ভাবি আমি একটু ট্রাই করে দেখি। তো আমি একটা ডিম নিয়ে ছুরি দিয়ে হালকা করে কেটে দিলাম, যাতে ডিমটা দুভাঙ্গা হয়ে না যায় মতো, মানে দুই টুকরা আর কি।